ফার্স্টে যদি আমি বলি, যারা আমাদের আশেপাশে মানে ওভারঅল সব জায়গায় যারা অফিস করছেন, আপনি ধরুন 5-6 জন কলিগ একসাথে চলে আসলেন, অ্যাটলিস্ট 5-6টা পাঞ্জাবি কিনলেই কিন্তু সিমিলার পাঞ্জাবির পেছনে আমরা হিউজ ডিসকাউন্ট দিচ্ছি। নেক্সট আমি যদি বলি, আপনার বাবা ওয়েট করছে আপনার একটি গিফটের জন্য, বাট আপনি বুঝতে পারছেন না, সেক্ষেত্রে কি করবেন? আপনি ধরুন আসলেন, আপনার নিজের জন্য একটি পাঞ্জাবি কিনলেন, আপনার বাবার জন্য সেম কালারের আরও একটি পাঞ্জাবি কিনলেন। আপনার বাবাকে যখন এটা গিফট করবেন তাহলে বুঝুন কতটা খুশি হয়ে যাবে। আসসালামু আলাইকুম, রামাদান মুবারক। আসলে time goes the way too fast, as like যেমন আমাদের রামাদান দেখতে দেখতে কিন্তু চলে যাচ্ছে। আজকে অলমোস্ট 22 রমজান। সো আপনারা যারা বসে আছেন তারা বসে না থেকে চলে আসুন কিছু কালেকশন দেখার জন্য। হ্যাঁ, আমি আজকে বলছি কিছু নতুন নতুন কালেকশনের জন্য। সাপোজ আমি যেটা পরে আছি অ্যান্ড আমার ব্যাকগ্রাউন্ডে হিউজ নতুন কালেকশন আছে, আপনারা কিন্তু মিস করবেন না। তিনটি কালারের মধ্যে ফার্স্ট কালারটি যদি দেখেন, এটা কিন্তু একটি ক্রিম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কয়েকটি কালার কন্ট্রাস্ট এখানে ইউজ করা হয়েছে এমব্রয়ডারির মধ্যে। এটা কিন্তু আপনারা ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন। ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার, দেন হচ্ছে একটু ক্রিম কালার রয়েছে, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট রাখা হয়েছে। আর এটা হচ্ছে নেভি ব্লু, নেভি ব্লুটা কিন্তু খুব সুন্দর। আর প্রত্যেকটির এমব্রয়ডারি কাজ কিন্তু খুব ম্যাচিং করে রাখা হয়েছে। আর প্রত্যেকটি পাঞ্জাবির সেলাই থেকে স্টার্ট করে ফিনিশিংগুলো খুবই চমৎকার। আপনারা যারা কাছে আসেন আমাদের শোরুমের, লাইক আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবারও বলছি আমি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড পাসপোর্ট অফিসের ঠিক পূর্ব পাশেই। সো আশেপাশে যারা আছেন বা ঢাকার থেকে যারা আসছেন তারা দ্রুত চলে আসুন। আমাদের স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে নিচে, আপনারা এটাতে ফোন করুন, তাহলে অ্যাড্রেসটি ভালোভাবে জানতে পারবেন অথবা প্রোডাক্ট সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন। আর অ্যাড্রেসটাও দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা কিন্তু মিস করবেন না। অ্যাড্রেসটা টুকিয়ে নিয়ে জলদি জলদি চলে আসুন। ঈদ কিন্তু চলে আসছে আর মাত্র কয়েকদিন, সো এর মধ্যে কেনাকাটা তো কমপ্লিট করতে হবে। আপনাদের হিউজ ডিজাইন এখানে রয়েছে, সো ফ্রেন্ডদেরকে নিয়ে, কলিগসদেরকে নিয়ে, বাবাদেরকে নিয়ে আপনারা চলে আসুন আমাদের শোরুমে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহ খায়রান।